সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। দর্শক, আজকের ভিডিওতে আমি আলোচনা করব ধানের শীষ বের হওয়ার পর এবং ফেলে যাওয়ার পর দেখা যায় ধানের যে পতাকা পাতা থাকে অথবা অনেকে মা পাতা বলে থাকি, এটা হলো পাতাপুরা ব্যাকটেরিয়া রোগ। এই পাতাপুরা ব্যাকটেরিয়া রোগকে যদি আপনারা দমন করতে না পারেন তাহলে আপনার ধানের শীষের গোড়া থেকে কিছু ধানের ফলন ছিটা হয়ে যাবে এবং ধানে দাগ চলে আসবে, দেখতে সৌন্দর্য লাগবে না। দর্শক, তাই বলছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের উপকার আসবে। দর্শক, এই রোগটা যদি আপনার জমিতে আসে তাহলে 20 থেকে 30% ধানের ফলন কমিয়ে দিতে পারে। দর্শক, এটা হলো ব্যাকটেরিয়া। দর্শক, আজকের ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে এই রোগটা দমন করবেন এবং কোন ছত্রাকনাশক স্প্রে করলে আপনারা খুবই শীঘ্রই এই রোগ থেকে দমন পাবেন এবং আপনার ধানও সেটা দেখা যাবে না, সকল ধান পুষ্টি হয়ে যাবে। দর্শক, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন, যেন পরবর্তী ভিডিও আপডেট দেওয়ার পর আপনাদের কাছে পৌঁছে যায়। দর্শক, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তাহলে চলুন পিছের ক্যামেরা দিয়ে ভিডিওটা শুরু করা যাক। দর্শক, এই রোগটা আসলে আপনার ধানের গোড়া থেকে কিছু অংশ ছিটার পরিমাণ দেখা যায় আর কিছু ধানে দাগ চলে আসে। দর্শক, আপনারা কম খরচের মধ্যে এই রোগটা দমন করতে পারবেন। দর্শক, এই রোগটা আসার মূলত কারণ হলো আপনার জমিতে যদি ইউরিয়া সারের পরিমাণ একটু বেশি হয়ে যায় তাহলে এই রোগটা আসতে পারে। দর্শক, এবার চলে যাব কিভাবে এই রোগটাকে সমাধান করবেন এবং খুবই শীঘ্রই দমন করতে পারবেন। দর্শক, এইটা দমন করতে হলে আপনাকে ব্যাকটেরিয়ানাশক স্প্রে করতে হবে। আপনারা বাজারে অনেক ধরনের ব্যাকটেরিয়ানাশক পাবেন এবং আমাদের এলাকায়, আমাদের অঞ্চলে আমরা বেক্টোবান হিসাবে ব্যাকটেরিয়ানাশক ব্যবহার করে থাকি। দর্শক, আপনাদের এলাকায় আপনারা যেটা মিলাতে পারেন সেটা স্প্রে করতে পারেন। দর্শক, স্প্রেটা করবেন বিকালবেলায়, কারণ সূর্যের তাপমাত্রা যখন কমে যাবে এ সময় আপনারা স্প্রেটা করবেন। আমি আগের ভিডিওতে বলেছি এবং প্রতিটি ভিডিওতে আমি বলেছি আপনাদেরকে, যে কোনো স্প্রে আপনাদেরকে করতে হলে সূর্যের তাপমাত্রা কমে গেলে স্প্রেটা করবেন। দর্শক, খুবই ভালোভাবে ভিজিয়ে স্প্রেটা করবেন। আর একটা বিষয় হলো, যদি আপনার ধানে পিটার পরিমাণ একটু বেশি দেখা যায় এবং ধানের কিছু দাগ, ছোট ছোট স্পট চলে আসে, দর্শক, তাহলে আপনারা সাথে একটা কুইক পটাশ স্প্রে করবেন। কুইক পটাশ মিক্স করে একই সাথে স্প্রে করে দিবেন, যেন আপনার ধানে দাগ না আসে এবং ধানের ফলনও পুষ্টি হবে, দেখতে সৌন্দর্য লাগবে। দর্শক, আপনি স্প্রেটা করে দেখেন, ইনশাল্লাহ আপনার ধানের ফলনও পুষ্টিমান হয়ে যাবে এবং দেখতে খুবই সুন্দর লাগবে। দর্শক, আশা করছি আপনারা আমার কথাগুলো বুঝতে পারছেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটি একটা লাইক করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন, যেন পরবর্তী ভিডিও আপডেট দেওয়ার পর আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। দর্শক, আমি ভিডিওটা এই পর্যায়ে শেষ করলাম। দোয়া করবেন। খুদা হাফেজ, ধন্যবাদ।